প্রিয় মৎস্য খামারি বন্ধুরা, স্ক্রিনে যে ভিডিওটি লক্ষ্য করছেন এগুলো হচ্ছে মনোসেক্স তেলাপিয়া, মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। এই সমস্ত তেলাপিয়া মাছ আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। যে কোনো চাষি ভাই আমাদের সাথে যোগাযোগ করে এই সমস্ত তেলাপিয়া মাছের পোনা বা অন্যান্য কাপজাতীয় মাছের পোনা চাষ করতে পারেন। চাষ করতে আগ্রহীগণ আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে অর্ডার করতে পারেন। আমরা এই সমস্ত তেলাপিয়া মাছের পোনা সমগ্র বাংলাদেশে যত্ন সহকারে সরাসরি হোম ডেলিভারি দিয়ে থাকি। চাষ করতে আগ্রহীগণ যোগাযোগ করুন। তেলাপিয়া মাছ সাধারণত 4 থেকে 5 মাস চাষ করলেই বাজারজাত করা যায়, বাজার উপযোগী হয়। যে কোনো পুকুরে মিশ্র চাষে বা একক চাষে তেলাপিয়া মাছের পোনা চাষ করা যায়। প্রিয় ভিউয়ার্স, দেখেন খুবই সুস্থ সবল মাছ, এক সাইজের মাছের পোনা। চাষ করতে আগ্রহীগণ যোগাযোগ করুন।